অর্জুন মুখার্জি একাডেমির গেট পেরিয়ে এলো কি করে? গেটে সিকিউরিটি ছিল না? হুম,
ছিল স্যার, আসলে অফিসিয়াল কাজে তো অনেকেই আসে, ওরাও তাই বলে ঢুকেছিল।
যে কাজেই আসুক না কেন আমি জয়েন করার পর বলে দিয়েছিলাম আপনাদের, আর যেই ঢুকুক না কেন অর্জুন মুখার্জি যেন কোনোভাবেই একাডেমিতে ঢুকতে না পারে। বলেছিলাম তো। কে অ্যালাউ করলো? কি করে ঢুকলো?
স্যার হয়তো খেয়াল করেনি, আসলে অর্জুন মুখার্জি অনেকদিন পরে এসেছে তো।
তাই ভুলে গেছে। সিকিউরিটির দায়িত্বে কে ছিল? ওরকম সিকিউরিটি গার্ডের আমার প্রয়োজন নেই, বার করে দিন একাডেমি থেকে। আর শুনুন, অর্জুন মুখার্জি যেন কোনোভাবেই ফর্ম ফিল আপ করতে না পারে। ও যদি ফর্ম ফিল আপ করে তাহলে ও আবার কামব্যাকের সুযোগ পাবে, and I don't want that. Okay?
ঠিক আছে স্যার।
ঠিক আছে বললে হবে না, বিষয়টাকে মাথায় নিতে হবে। শুনুন, অর্জুন মুখার্জিকে বক্সিং একাডেমি থেকে ব্যান করা হয়েছিল, আর আপনারা একটা ব্যান্ড প্লেয়ারকে কামব্যাক করার সুযোগ করে দিচ্ছেন।
I am very sorry sir, আমরা এখন থেকে অ্যালার্ট থাকবো, এই ভুল আর হবে না।
আসতে পারেন।
Okay sir.
সবে তো শুরু অর্জুন মুখার্জি, সবে তো শুরু। ভগবানের কি অদ্ভুত খেলা, তোকে ঠিক আমার কাছেই পাঠিয়ে দিল। এবার আমি তোকে নিয়ে এমন খেলা খেলবো যে তুই কল্পনাও করতে পারছিস না। আজকে আমি তোকে তাড়িয়ে দিয়েছি ঠিকই, তবে তোকে তাড়ানোটা আমার ঠিক উদ্দেশ্য নয়। আমার আসল উদ্দেশ্য হলো তোকে বরবাদ করা। সেই দায়িত্বটা আমি আজ থেকেই নিয়ে নিলাম। Arjun Mukherjee, I am back. তোকে আমি শেষ করে দেবো।
অর্জুনবাবু, আপনাকে তো খুঁজছিলাম। বলছি শুনুন না, আপনাকে না একটা কথা বলার ছিল।
কি
আমি আর সাগরদাদা মিডিয়ার অনেক জায়গায় ফোন করে কথা বলেছি।
ও এতক্ষণে সবাইকে জানিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কালকে ওই সকাল এগারোটা নাগাদ আপনাকে আরেকবার একাডেমিতে যেতে হবে, ওখানে মিডিয়ার লোকজন আসবে। আর মনে করে আপনি ওখানে গিয়ে কিন্তু আপনাকে কেন ব্যান করা হয়েছিল সেই প্রশ্নটা করবেন। শুনুন না, একটা ভালো খবর আছে। মিডিয়ার অনেকেই না আপনার এই ব্যাপারটা নিয়ে খবর করতে বেশ আগ্রহী। আমি শুনলাম ওই অনিমেষ মিত্র নামে লোকটা নাকি কোনো একজন প্রভাবশালী ব্যক্তির জামাই, তাই ওনারা তো দৌরাত্ম্য।
একাডেমিতে নাকি এর আগেও উনি ক্ষমতার অপব্যবহার করেছেন। তবে আমার মনে হয় আপনার এই সমস্যাটার সমাধান করতে আমাদের খুব একটা অসুবিধা হবে না। আপনি আবার বক্সিং করতে পারবেন।
খেয়ে নিন ওষুধগুলো, নিন।
এতগুলো ওষুধ,
আর কি? হ্যাঁ ম্যাডাম, ডক্টর প্রেসক্রাইব করে দিয়েছেন, খেতে হবে এগুলো। আপনার পরের টেস্টটা হবে দু সপ্তাহ পরে, ততদিন এই ওষুধগুলো খেয়ে যেতে হবে। নিন নিন।
আবার টেস্ট, এই তো আমি করিয়ে আসলাম।
আরে বাচ্চাটার কি কন্ডিশন, কি পজিশন সব তো দেখতে হবে না। অলরেডি তো মাস দেড়েক হয়ে গেছে, টেরই পাওয়া যায়নি। এখন একটু বেশি সাবধানে থাকতে হবে। নিন, খেয়ে নিন, আর দেরি করবে না। নিন, ধরুন, নিন, আস্তে, ব্যাস ওষুধ খাওয়া হয়ে গেছে, যান আবার শুয়ে পড়ুন।
শুয়ে পড়বো মানে? আপনাকে এখনো মিডিয়ার ব্যাপারে কয়েকটা কথা বলতে হবে, শুনুন তারপরে আপনি।
কোনো তারপরে আগে পরে সব কাল সকালে হবে। রাত বারোটা বাজতে যায়, চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
আর কয়েকটা
এখন থেকে রোজ রাত নটার মধ্যে ডিনার আর এগারোটার মধ্যে ঘুম, ঠিক আছে?
অর্জুনবাবু শুনুন না, এখন ঘুমালে কি করে হবে? কাল সকালে তো কথা বলার সময় হবে না। আমি
আরে আরে, আরে, কি করছেন কি? এক্ষুনি পড়ে যেতেন আপনি। ফড়িং, ডক্টর আপনাকে সাবধানে থাকতে বলেছে তো নাকি? হ্যাঁ, বেবিটা ঠিকঠাক ফর্ম করা অবধি আপনাকে অনেক সাবধানে থাকতে হবে। ফড়িং আসুন, যে করেন না কিছু ঠিক নেই, অদ্ভুত তো।
ঠিক আছে আমি।
এখন এই কটা দিন একটু সাবধানে থাকতে হবে ম্যাডাম। তারপর দেখবেন কিছুদিন পর যখন ভেতরে ফিল করবেন না যে ভেতরে যে আছে সে কিক দিচ্ছে, সে জানান দিচ্ছে যে মাম্মা আমি ভেতরে আছি, তখন একটা অদ্ভুত ভালো লাগবে। তখন এসব রেস্ট্রিকশনস মানতে আর কোনো অসুবিধা হবে না, দেখবেন। নিন, ঘুমিয়ে পড়ুন, অনেক রাত হয়েছে।
এ কি অর্জুনবাবু কোথায় যাচ্ছেন আপনি?
ঘুমোতে যাচ্ছি,
শুতে যাচ্ছি মানে? আরে বাবা, আপনি কেন ওখানে শোবেন? বিছানা রয়েছে তো। আচ্ছা আপনি এক কাজ করুন, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি মাটিতে শুয়ে যাবো, আমার অভ্যেস আছে।
বেশি কথা না বলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
অর্জুনবাবু আপনি একবার আমার কথাটা শুনুন, আপনি বিছানায় শুয়ে পড়ুন না। দেখুন আমি তো গ্রামের মেয়ে, আমার মাটিতে শুয়ে অভ্যেস, আমার কোনো অসুবিধা হবে না।
আপনি মাটিতে শুলে আমার অসুবিধা হবে।
ফড়িং, আপনি কিন্তু এখন আর একা নন, আপনার ভেতরে আর একটা প্রাণ বেড়ে উঠছে। আপনাকে এখন অনেক সাবধানে থাকতে হবে।
আমি বুঝতে পারছি
আর কোনো কথা নয়, চুপচাপ শুয়ে পড়ুন। বলেছি না আর কোনো কথা নয়, এবার কিন্তু আমি রেগে যাবো। ঘুমিয়ে পড়ুন। হুম। আপনি চাইলে কিন্তু আমি বাইরে কোথাও গিয়েও শুতে পারি।
না না, আপনি বাইরে কেন শোবেন না?
না মানে মানে আপনার যদি কোনো রকম অস্বস্তি হয়, মানে আপনার যদি মনে হয় যে এখনই আমাদের এইভাবে এক ঘরে শোয়াটা ঠিক নয়, তাহলে আমি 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 বাইরে গিয়ে শুয়ে পড়তে পারি, আমার কোনো সমস্যা হবে না।
না না অর্জুনবাবু, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি ঠিক আছি। আচ্ছা বলছি যে মাসিমার সাথে আপনার কথা হয়েছে?
মায়ের সাথে? হ্যাঁ, মায়ের সাথে কথা হয়েছে তো।
কেমন আছেন উনি? আচ্ছা শুনুন না, বলছি যে মা যদি আমাকে বাড়ি থেকে বেরোতে দেয়, আমি ভাবছি যে একবার ওই বাড়িতে গিয়ে মাসিমার সাথে দেখা করে আসবো।
বেশ, নিয়ে যাব।
আচ্ছা আপনি ওনাকে সবটা জানিয়েছেন?
হুম, বললাম।
কি বললেন মাসিমা?
মা কি আর বলবে, ওই যা বলে।
হ্যাঁ তো বিবাহিত, তার উপর আবার অন্তঃসত্ত্বা।
তাতে কি মা, সে তো এখন আমার পরিচয়ই বড় হবে।
আশ্চর্য, ফড়িংয়ের নিজের সন্তান হবে বলে তোর কোনো সন্তান হবে না? তোর জীবনটা কি হবে অর্জুন? তোদের দাম্পত্য জীবন শুরুর আগে শেষ হয়ে যাবে।
মা এভাবে কেন ভাবছো? দেখো মা, এখন আমার কাছে সবচেয়ে জরুরি হলো ফড়িং এবং ফড়িংয়ের গর্ভে থাকা সন্তান যাতে সুস্থ থাকে সেইটা দেখা। মা, আমি সবসময় ফড়িংয়ের পাশে থাকবো, আমি ওকে কথা দিয়েছি। ফড়িং চাইলে ফড়িংয়ের সন্তান আমাকেই বাবা বলে জানবে।
তুই বুঝতে পারছিস না অর্জুন, আমি কি বলতে চাইছি তোকে।
পারছি তো মা, কিন্তু তুমি বলো এখানে আমার ভুলটা কোথায়? বা তুমিও তো আমাকে নিজের সন্তানের মতো করেই বড় করে তুলেছ, কোনোদিন তো তুমি আমাকে পর করে দেখোনি। তাহলে আজ আমি কি করে?
অর্জুন, আমি বলছি না তুই ভুল, তুই তো অনেক বড় মনে পরিচয় দিচ্ছিস বাবা। অন্যের সন্তানকে নিজের করে নেওয়াটা সহজ নয়।
তা বলে নিজের সন্তানের আনন্দ থেকে তুই বঞ্চিত হবি? একটু ভেবে বল আমাকে।
মা, এখন আমি এসব নিয়ে কিচ্ছু ভাবছি না। আপাতত ফড়িং সুস্থ থাকুক, একটা সুস্থ সন্তানের জন্ম দিক, ব্যাস। পরেরটা পরে ভাবা যাবে।
অর্জুনবাবু,
হুম,
কি হলো? আপনি এরম অন্যমনস্ক হয়ে গেলেন, কিছু ভাবছিলেন?
না না, ওই মায়ের কথাই ভাবছিলাম। মা বলছিল আপনাকে একদিন সময় করে নিয়ে যেতে। ইনফ্যাক্ট মা বলছিল যে পারলে মাই একবার দেখা করে যাবে। আপনি আপনি শুয়ে পড়ুন, অনেক রাত হয়ে গেছে, আর দেরি করবেন না।
আলতাফড়িং সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।